গেমে অনেকদিন পর ঢুকছি, তা আবার আমাকে ডাকছে আমার ডুও পার্টনার। সো ভিডিও আমি এখানে শেষ করছি না, ভিডিও তোমরা প্রথম থেকে দেখতে পারবা। সো প্রথম থেকে দেখো।
A few moments later.
So আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আমার এই নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। সো তোমরা ভালোভাবে ভিডিওটা দেখো এবং কিছু মুহূর্ত দেরি করো না। সো আমার ডুও পার্টনার যেহেতু গেমে আছে, আমি তো ওরা ডাকবোই অবশ্যই। সো ডাকছি, সো সো কিন্তু আসছে। এখন আমি ম্যাচে ঢুকছি। এখানে কিন্তু আমি ব্লুজনে নামছি গাইস। ব্লুজনে নামে আমার টিমমেট দেখো কি করে। আমি প্রথমে এখানে পাইছি ম্যাক্স সেভেন এবং একে ফোরটি সেভেন থমসপ, কিন্তু আমি থমসপ নিব না, থমসন আমি নিব না, কারণ ম্যাক্স সেভেন আমার কিলের দরকার। আমার প্লাস আমি কেবলমাত্র চলে এসেছি ডায়মন্ডে, মানে ডায়মন্ড টুতে থ্রিতে ওঠা লাগবে, মানে হেরেক থেকে মাস্টার ডাউন দেওয়া লাগবে। এরকম আরও নতুন নতুন ভিডিও পাইতে চাইলে তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো এবং লাইকও করতে পারো। তোমরা তো জানি না কেমন আমার চ্যানেলটা সাপোর্ট করতে পারো, তোমরা অনেক সুন্দর সুন্দর ভিডিও পাবা। সো আমার নতুন ভিডিওতে তো সবাইকে স্বাগতম। তো অনেকক্ষণ ঘোরাঘুরির পর আমি এখানে চলে এসেছি। সো আমি বাইকে উঠবো না, বাইকে উঠবো না, আমি চলে যাই, আমি সামনের দিকে এগিয়ে যাই। সো সামনে এটা কি ফাটাবো, ফাটালে ভালো হইতো না, ঘরের ভিতরে ঢুকলাম। তারপর এখানে ম্যাক্স সেভেন নিয়ে অনেকক্ষণ দৌড়াদৌড়ির পর আমার টিমমেট এখানে বলতেছে, ভাই স্নাইপার নাকি পাইছে আমার জন্য। ভাই আমি একটা স্নাইপার কতক্ষণ খেলবো, আমি তো ম্যাচ বইয়ে করতে পারবো না একটা। তারপরে আমি দেখলাম যে ও আবার বলতেছে ভাই স্নাইপারটা নিয়ে দাও, স্নাইপারটা নিয়ে দাও। তারপরে একটু পরে দেখি সে আমাকে লোকেশন দিয়ে দিয়েছে। দেখো তোমরাই দেখো লোকেশন দেবে। তো তোমরাই দেখতে পাচ্ছ এখানে লোকেশন দিল ও। আমি এখন যাই ওর কাছে স্নাইপারটা নিব। এই স্নাইপার নেওয়ার পর রিয়াকশন কেমন ছিল সেটা তোমাকে দেখাইতে পারতাম না, কারণ আমার ফোনের সমস্যা। সমস্যা না,
One eternity later.
Reaction reaction video হবে, আমার শর্ট ভিডিওতে আমি রিয়াকশন দিতে পারবো। সামনে বলতেছে একটা এনিমি আছে, কি আমি কি মারতে পারবো? রেম করে ধরে রাখছি। ওর চারটা ইয়ে ছাড়ছে রে ভাই। ভাই একটা লাগাইছে, লাগ আর একটা লাগ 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 না আর বেশি করে আমার ওয়াইপ আউট। এখানে দেখতে পাচ্ছ তার টিম ওয়াইপ আউট হয়ে গেছে। আমার টিমমেট আমার উপরে খুব ভালো একটা রিয়াকশন দিল। রিয়াকশনটা দেখাইতে পারলাম না, কোনো সমস্যা নাই। সো অনেকক্ষণ দৌড়াদৌড়ির পর আমরা চাইছিলাম যে ওয়ার্ড্রপ লুট করব, এখানে স্নাইপার থাকবে।
সো আমি কিন্তু এই সময় মরে যাই, আমার টিমমেটের নেট খারাপ, আমারও নেট খারাপ, আমরা কিন্তু একে ওয়াইফাইতে গেম খেলাইতেছি। সো ও দেখতে পাচ্ছ ওর নেট কেমন ভাই। এরপর কিন্তু নেটের জন্য আমার মারাটা খাইয়া যায়। সো এরপর আমরা কি করলাম দেখো। সো আমি তেইশ প্লাস পেয়ে গেছি। তারপর আমি কিন্তু এখানে যাব লবিতে সোজা। আজকে এই পর্যন্ত ভিডিও, সবাই ভালো থেকো, খোদা হাফেজ।